কাশ্মীর দখল, দমন আর দ্রোহের এক দীর্ঘ ইতিহাস। এক শতাব্দীরও বেশি সময় ধরে এই ভূখণ্ডের মানুষ লড়ছে স্বাধীনতা ও আত্মপরিচয়ের জন্য। সেই সংগ্রামের স্মারক হয়ে এসেছে তেরোই জুলাই কাশ্মীর শহীদ দিবস। এমন একদিনে পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ আবারও জানালেন কাশ্মীরিদের ন্যায্য দাবির প্রতি তার দেশের অটল সমর্থনের কথা। রোববার দেয়া এক বিবৃতিতে তিনি বলেন, কাশ্মীরিরা যে আত্মনিয়ন্ত্রণ ও স্বাধীনতার ন্যায্য অধিকারের জন্য সংগ্রাম চালিয়ে যাচ্ছে, তাতে পাকিস্তান সবসময় পাশে থাকবে, রাজনৈতিক, কূটনৈতিক এবং নৈতিকভাবে। তিনি স্মরণ করিয়ে দেন, উনিশশো একত্রিশ সালের এই দিনে ডোগরা বাহিনীর বিরুদ্ধে বিক্ষোভ চলাকালে শহীদ হন বাইশ জন কাশ্মীরি মুসলমান। সেই আত্মত্যাগের স্মরণে প্রতি বছর তেরোই জুলাই পালিত হয় কাশ্মীর শহীদ দিবস। শেহবাজ বলেন, এই দিনটি শুধু ইতিহাস নয়, এটি একটি প্রতিরোধের প্রতীক। দমন পীড়নের বিরুদ্ধে কাশ্মীরিদের অটল সংকল্প আর অধিকার আদায়ের চেতনা বহন করে এই দিবস। জম্মু কাশ্মীরকে তিনি আখ্যা দেন ভারত দ্বারা অবৈধভাবে দখলকৃত অঞ্চল হিসেবে এবং বলেন, কাশ্মীরি জনগণের আত্মত্যাগ অতীতেও ছিল, এখনও আছে, আর পাকিস্তান সে সাহসী লড়াইকে সম্মান জানায়। প্রধানমন্ত্রী আরও জানান, আমরা কাশ্মীরি শহীদদের জীবনের বিনিময়ে গড়া প্রতিরোধকে শ্রদ্ধা জানাই এবং জাতিসংঘ প্রস্তাব অনুযায়ী কাশ্মীর সংকটের শান্তিপূর্ণ সমাধান ও জনগণের আত্মনিয়ন্ত্রণের অধিকার নিশ্চিত করতে প্রতিশ্রুতিবদ্ধ থাকব। কাশ্মীরের ইতিহাস জুড়ে রয়েছে স্বাধীনতা, মানবাধিকার ও আত্মনিয়ন্ত্রণের সংগ্রাম। কাশ্মীরের জনগণ অতীতেও আত্মত্যাগ করেছেন, এখনও করছেন তাদের ন্যায্য অধিকারের জন্য। কাশ্মীরের আকাশে এখনও জমে আছে অগণিত না বলা কষ্ট, দমন পীড়নের কালো ধোঁয়া। তবে আশার কথা হলো, সেই আকাশে এখনও জ্বলছে এক আলোর রেখা, পাকিস্তানের কূটনৈতিক ও নৈতিক সমর্থনের বার্তা। প্রধানমন্ত্রী শেহবাজ শরীফের কণ্ঠে সেই আশার প্রতিধ্বনি শোনা গেল আবারও। তিনি শুধু অতীতে শহীদদের স্মরণ করাননি, বরং ভবিষ্যতের মুক্তিকামী কাশ্মীরিদের পথে ছড়িয়ে দিলেন সাহসের আলো। শান্তিপূর্ণ সমাধান আর আত্মনিয়ন্ত্রণ, এই দুই মূলনীতির ভিত্তিতে কাশ্মীর সংকটের স্থায়ী সমাধানের ডাক দিয়ে গেলেন তিনি।